আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি আলোচনা করব প্রথম শ্রেণি আমার বাংলা বই পাঠ আট নিয়ে। তো চলো আমরা পাঠ আটে চলে যাই। তো আমরা পাঠ আটে এসে পড়েছি। পাঠ আটের নাম হলো ছড়া। শুনি ও বলি। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। ছবি দেখি ও নাম বলি। তো এখানে বলছে ছবিগুলো দেখি ও নাম বলি। যেমন প্রথম ছবিতে আছে একটি আতা ফল, দ্বিতীয় ছবিতে টগর ফুল, আর শেষ ছবিতে আছে দোয়েল পাখি। তারপর নিজের জানা একটি ছড়া বলি। তো তোমরা নিজেদের জানা একটি ছড়া বলো। তো আমি এই ছড়ার থেকে একটি অনুশীলনী বানিয়েছি, তো চলো আমরা সেটি দেখে নিই। তো চলো আমরা অনুশীলনীটি দেখে নিই। প্রথম শব্দার্থ তোতা। তোতা অর্থ টিয়া পাখি। তারপর বউ, বউ অর্থ বধূ। তারপর মৌ, মৌ অর্থ মধু। কৌ, কৌ অর্থ বলো। তারপর দ্বিতীয়তে নিচের শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করি। তো এখানে বলছে যে এই চারটি শব্দ দিয়ে এই চারটি বাক্যগুলো পূরণ করি। তারপর ক, আতা গাছে ড্যাশ পাখি। উত্তর হবে আতা গাছে তোতা পাখি। তারপর খ, ড্যাশ গাছে মৌ। উত্তর হবে ডালিম গাছে মৌ। গ, এত ড্যাশ তবু কথা। উত্তর হবে এত ডাকি তবু কথা। ঘ, কওনা ড্যাশ বউ। উত্তর হবে কওনা কেন বউ। তিন, এলোমেলো বর্ণ থেকে শব্দ তৈরি করি। তো এখানে কিছু এলোমেলো বর্ণ আছে, তাকে ঠিকমতো সাজিয়ে শব্দ তৈরি করতে হবে। যেমন প্রথমটি হবে ডালিম, ডয়কায় ডা, লরসিকারে লি ম, ডালিম। তারপরটি হবে মৌ, ম রস্য, আর লাস্টেরটি হবে ব রস্য, বউ। তারপর চার, নিচের প্রশ্নগুলোর উত্তর শিখি। ক, আতা গাছে কি পাখি? উত্তর হবে আতা গাছে তোতা পাখি। খ, ডালিম গাছে কি আছে? উত্তর হবে ডালিম গাছে মৌচাক আছে। গ, কে কথা কয় না? উত্তর হবে বউ কথা কয় না। তো চলো আমরা বইয়ে ফিরে যাই। বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবে এবং নতুন নতুন ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।